মরা আই বুড়োগুলো আছে নাকি আপনাদের গাঁয়ে? হ্যাঁ, এই বউ মরা আই বুড়োগুলো আছে, তাদেরকে দেখলে চিনতে পারবেন। তারা যেখানে মেয়ে ছেলে থাকবে, যেখানে মেয়ে ছেলে থাকবে সেখানে ঘুর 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 করবে। আর সে মালগুলোকে দেখলে চেনা যাবে যে আমার বউ নাই গো, সব আছে, সুখের অভাব নাই, খাওয়া দাওয়া অভাব কিছু নাই, কিন্তু আমার সংসারের সঙ্গী নাই, তার জন্য আমার অনটল চলছে, নিউট্রালে ফিরছে না। মানে আবার মাল বিয়ে করবার লেগে ধান্দা করবে, ঘুরবে। আর সেই সব মালকে আপনারা বলবেন অমুক গাঁয়ে একটা মেয়ে আছে, ভালো মেয়ে, সে যদি ধুতি পরে থাকে তাহলে প্যান্ট পরে বসে থাকবে। ধুতি পরে যদি আশি বছর বুঝে হয় তাও বলে প্যান্ট পরে বসে থাকবে। আর যদি চ্যাংরা ছেলেরা যদি পারবেন তাহলে বলেন যে মেয়ের সঙ্গে যোগাযোগ করে দেবো, একটা মোরগ দাও, একটা মোরগ দাও, পাঁচশো টাকা দাও, একটু কিছু কিনে কেটে খাবো। ও তাতেও খরচ করতে বিলম্ব হবে না, ওরা খরচ করবে যাতে মেয়েটাকে পায়, কারণ আমাকে তো আর কেউ নেবে না। এই ফাঁকে ছেলেটা বেশ যোগাযোগ করে দেবে, বলে চল গোপনে গোপনে দেখাইছি, কাউকে বলিস না, তুমি আমার কথা শোনো না, আমি আর থাকতে পারি না।
তুমি আর কথা শোনো না, আমি আর থাকতে পারি না। তুমি আর কথা শোনো না, আমি আর থাকতে পারি না। তুমি আর কথা শোনো না।
তারে ভাবে লাভে বোঝা যাবে, বিচার করা চাই, ভাবে লাভে বোঝা যাবে, বিচার করা চাই। ওরে বউ মরা পুরুষগুলা চিনতে পারা যায়, যদি কোনো পুরুষের বউ মারা যাবে ওরে গাঁয়েতে তখন বাবা মন না গো রবে, এখানে সেখানে ঘুরে বেড়াবে, বিচার করো মনে, ওরে নারীর কাছে গোপন কথা খুলিবে যতনে।
ক্ষণে
এরকম বলবে যে তোমার মতো মেয়ে যদি আমি পেতাম ঘরটা সংসারটা আমার উন্নতি হতো। আর যে ছিল সে ভালো নয় গো, সর্বনাশ করে গেছে, মরে গেছে, বলতে পারছি না, তবে ঠিক, তবে তোমার মতো মানে একটু সঙ্গিনী করার চেষ্টা করবে, তাদের ভাব লাভে বোঝা যাবে।
বাবা
তারা এখানে সেখানে বসবে, শুধু দুঃখের কান্দন গাইবে, দুঃখের কান্দন গাইবে। এই দিকে চিহ্ন হলো,
আরে ও দিরি না দিরি নি দিরি দি দাইরি না না না
ওরে ঝরিবে চোখের জল।
আলে ও দিরি না দাইরি না না দিরি নি রাইরি না।
আসতে তাহলে আমাদের বসন আছে, আমরা সমাজকে বুঝাই যে আমরা সাদা কাপড় পরে আমাদের স্বামী বিয়োগ হয়েছে, তাহলে তোমার বসন তুমি কি পরবে সেটা কি আমাকে বলে দিতে হবে? আমি তো যখন জ্যান্ত ছিলাম তখন আমি না হয় বলতে পারবো, তাহলে যে মরে যাবে সে তার এসে বলতে পারবে না। যে মরে যাবে যে তুমি এই পরো। আর এখনকার এই বিধবারা নাই সাদা কাপড় পরে, আর পরেও না, এখন আর কেউ পরে না, কারণ বিধবারা সাদা কাপড় পরে না, আবার একটু একটু না পরলেও হয় না। কারণ প্রথমে মেয়েরা দেখুন, আমাদের দাম দেখুন, প্রথমে পাচ্ছে কন্যাশ্রী, তারপরে পাচ্ছে রূপশ্রী, শুধুই টাকা, তারপরে পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার টাকা। এবার এর মতো যদি পুরুষকে টুটি টিপে মারতে পারি, তাহলে বিধবা ভাতা পেয়েও যাব,
বিধবা ভাতা পেয়ে যাব।
আপনারা হাসছেন, আপনারা হাসছেন, আপনারা ভালো করে চিন্তা করে দেখুন, এক হাজার টাকা বিধবা ভাতা, পাঁচ হাজার টাকা করে দেন। দেখো পুরুষ, তোমার মাল একটাও পুরুষ থাকবে না। দশ হাজার টাকা যদি বিধবা ভাতা করে দেয়, আমাদের দল টাকা দরকার, টাকা ছাড়া আমরা চিনি না। দশ হাজার টাকা কেউ ছাড়ে নাকি মাসে? ও স্বামী থাকলো আর না থাকলো, ওরে টুটি টিপে মেরে দেব,
টুটি টিপে মেরে দিব।
আমি কথাই বলি আজ তো
টুটি টিপে মেরে দিব।
তবে দুর্গার কপালে কি বা চিহ্ন?
আরে ও দিরি না দাইরি না না দিরি নি নাই রি না।
ওই দুর্গার কপালে কি বা চিহ্ন?
আরে ও দিরি না দিরি নি দিরি নি দাইরি নাই রি।
আস্তে অনেকগুলো প্রশ্ন করেছে। দুর্গার একটা লাল টিপ আছে, তার নিচে দেখবেন যারা মানে মা দুর্গা যারা তৈরি করে কুমোর বেটা, সেই মাকড়সল ছবি একটা দেয়, মাকড়সার মতো চিহ্ন। কিন্তু আমার পাল্লাদার কি হয়েছে জানেন? এক কুমোর বেটা ঠাকুর তৈরি করেছে, যে ঠাকুরের পূজা হচ্ছে, দুর্গা ঠাকুরের পূজা হচ্ছে, তা যে যা চাইছে মা দুর্গার কাছে সবাই কিন্তু তাই পায়। কেউ বলছে আমার ছেলে চাকরি করে দিও মা, চাকরি হয়ে গিয়েছে। কেউ বলছে আমার দু বিঘা জমি করে দিও, জমি হয়ে গিয়েছে। কিন্তু কুমোর বেটা রেগে গিয়েছে, বলছে মা আসতে তোমাকে এক মাস আগে থেকে আমি খড় কুচো কত সুলি দড়ি জড়িয়ে মাটি লেপে চক্ষু দান করে তোমার রং চঙ্গা করে দিয়ে শাড়ি পরিয়ে এত খাটুনি খাটলাম, আর তোমাকে যারা পূজা করছে তারা পাচ্ছে জমি জায়গা চাকরি বাকরি টাকা পয়সা, লটারিতে টিকিটের টাকাও পাচ্ছে, আর আমি তোমাকে এত কষ্ট করে তৈরি করলাম, আমি পূজা ঘরে বাস করছি। কুমোর বেটা বলছে। তা মা দুর্গা তখন বলছে, এ কুমোর শোন। তো বলছে বলো মা। বলছে তুই কেন পূজা ঘরে আছিস জানিস গরিব হয়ে? ওরা আমাকে ভক্তিভাবে পূজা করে, প্রণাম করে, আর তুই বেটা যখন আমাকে তৈরি করিস, বাঁশের ধার থেকে বাঁশ কেটে নিয়ে প্রথমেই আধ ফাটা বাঁশকে ছুঁইলা করিস, দিয়ে আমাকে যখন ঠাড়ো করিস পাছায় ছুঁইলা বাঁশটা ভরে দিকে। তাহলে প্রথম ঠাড়ো করছিস সেই সময় বাঁশ ভোজে ঠাড়ো করছিস, ওরা তোর উন্নতি হবে না,
উন্নতি হবে না।
ওরে তাই তো কুমোরের দিন জোটে না,
ওরে উন্নতি হবে না, হবে না।
এই নারী মাকড়সল ছবি আছে দেখবেন, নিচে একটা মাকড়সার ছবি মা দুর্গার কপালে, মানে ওটা হচ্ছে মায়ামোহ। মাকড়সা যেমন জাল বনে অপকারী পোকাকে ধরে খেতে, কিন্তু সেই জালে নিজে কিন্তু বেঁধে না, নিজে কিন্তু বেঁধে না। তাই ওটা হচ্ছে মাকড়সল মায়া, অপরের প্রতি মায়া পড়বে, কিন্তু সেই মায়াতে মা দুর্গা জড়াবে না।
বাবা
তাই তো মাকড়সার চিহ্ন হয়ে,
মাকড়সা চিহ্ন হে,
ওরে তাই তো আজকে বলে যা।
মাকড়সা চিহ্ন হে, চিহ্ন হে,
তাহলে এই জগতে কেমন আমি নারী হলো যারা, আমি একে একে বলি কথা শুনে নয় আপনারা। এই জগতের নারী আজ বড় কত দাম, ওরে সমাজেতে তাহার বাবা আছে গো প্রমাণ। কত গাইয়ে দেখবেন, কত ছত্রিশ বছরে চল্লিশ বছরের ছেলে গোঁজে বুঝেছে, বিয়ে হয় না। গোঁজে বুঝেছে কত ছেলে সব গাঁই আছে, বিয়ে হয় না। মানে যেখানে গান করতে চাইছি বাবা, বলছে একটা মেয়ে নাই, আরে মেয়ে দেখে দাও। কেউ বলে না একটা ছেলে দেখে দাও, ওই সবাই বলছে একটা মেয়ে দেখে দাও। এই আজকে মেয়ের দাম, মেয়ের দাম আছে। আর তোমাদের মতো কত পুরুষ ছেলে গুঁজে বুঝেছে, তাদের বিয়ে হয় না।
বিয়ে হয় না।
আসতে যার বাবা মুনিশ খাইতে খায়, যদি তার একটা ভালো মেয়ে থাকে, তাকে যদি বলে তোর মেয়ের বিয়ে দিবি, বলে ছেলে কি করে, যদি বলে চাষ করে, আর হইল না। চাকরিওয়ালা স্বামী চাই, চাকরিওয়ালা স্বামী চাই, তবে মেয়ে পাবে, লইলে পাবে না। যেগুলা চাষ করে সেগুলা কপালে মেয়ে নাই, তারা কি হবে উপায়?
ও তাদের কপালে মেয়ে নাই, তাদের কি হবে উপায়? তাদের কপালে মেয়ে নাই, তাদের কি হবে উপায়?
ওরে যেমন তেমন চাকরি বাবা একটুখানি চাই,
ও তাদের কপালে মেয়ে নাই, তাদের কি হবে উপায়? তাদের কপালে মেয়ে নাই, তাদের কি হবে উপায়?
বেশ, এতক্ষণ রঙ্গরসে গেল। এবার আমি হলাম কেমন নারী, বিচার করো মনে, যাবই আমি কাটোয়া গঙ্গারও মাঝখানে। আপনারা পুরুষ যত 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 পুরুষগণ, গঙ্গাতে গিয়ে বাবা করেছেন গো স্নান। তাহলে গঙ্গাতে স্নান করলে পবিত্র গো হয়, যত দোষ ঘাত থাকে বাবা গঙ্গা জলে গো নিশ্চয়। তাহলে আমরা তোমাদের হরণ করে নিতে পারি। যত পাপ তাপ দোষ ঘাত তোমরা পূজা করতে গেলে গঙ্গা স্নানে করতে করতে হয় নাকি? তাহলে কেন বাবার পেছাবে করলেই তো পারতে, বাবার পেছাব করে দিলে সেইতে স্নান করে তোমরা পূজা করলেই পারতে। তাহলে গঙ্গা স্নানে করতে হয়, কারণ গঙ্গাটা হচ্ছে, এই গঙ্গা হচ্ছে নারী। ওরে তাই তো বড় বটে ভাই,
তাই তো বড় বটে ভাই।
এবার ইসলাম শাস্ত্রে আমি যাব,
আরে ও দিরি না দিরি নি দিরি দি দাইরি না না না।
রে ইসলাম শাস্ত্রে আমি যাব,
আরে ও দিরি না দিরি নি দাইরি দাইরি নাই না।
একটু বলে যাই।
যাই ও দিরি না দাইরি না না দাইরি না।
এখানে মোটামুটি দল আছে, আমার চাচারা আছে, মানে সাইনবোর্ডেই বোঝা যাচ্ছে।
I go
এই সাইনবোর্ড যখন আছে দেখতে পেয়েছি আমাদের চাচারা আছে। তাহলে ইসলাম শাস্ত্রেও যেতে হবে। নারী হলে কুঞ্জনা,
হা
তুমি ভেবে দেখো মন,
ও দিরি না ও ও দিরি না।
আমার মা ফতেমা ছিলেন যিনি, এবার বলি গো এখন আমার মা ফতেমা, দিনের নবী হযরত মোহাম্মদ শেষ নবী যে, এরপরে আর নবী বাবা আসবে না গোসে।
এবার গ্যাপা হে গো
শেষ নবী হযরত মোহাম্মদ দিনের নবী, তার মেয়ে যিনি মা ফতেমা নাম বাবা ধরেছেন গো তিনি। আমার হাসান হোসেন দুটি ছেলে জানেন সর্বদাই, ছোট ছেলে ও বাবারে জানি খেলা করেছে বেড়াই। হাসান হোসেন গিয়ে মায়ের কাছে সেজন্য কহিল, মায়ের কাছে ফতেমা বিবির কাছে গিয়ে সেজন্য আবদারও করিল, মা আম্মা যান, তো বলছে বলো হাসান হোসেন কিছু বলছো? বলছে সকলে তো বড় লোক, আমরা কেন এত গরিব হই? আমাদের সাত রঙের জামা বাবা বলবো নাই অন্যায়, ফকিরি জামা, সাত রঙা জামা, আমরা গরিব কেন মা? কিন্তু ওই ফতেমা বিবি খরম পড়তেন, তখন হাসান হোসেনের কথা শুনে মা ফতেমা যিনি গুটি গুটি পা হেঁটে যাচ্ছেন গো তিনি, হেঁটে হেঁটে যাচ্ছে, তা পায়ের গোড়ালি থেকে ঝরে পড়ছে আঙ্গার আনার হীরা জাহরা মণি মুক্ত ঝরে ঝরে পড়ছে। হাসান হোসেন লক্ষ্য করছে, বলছে ওরে হাসান, আর হোসেন বলছে ওরে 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 যে ধনের ওই ধনী সেই ধন আমি চিনি,
এই জনে ওই ধনী সেই জনে আমি চিনি,
ওরে গোড়ালি বেয়ে ঝরে পড়ে,
ওরে গোড়ালি ছড়ি পড়ে,
ঝরিয়া পড়ে রে,
এই ঝরিয়া পড়ে রে,
ওরে আঙ্গার নার হীরা জাহরা ঝরিয়া পড়ে রে।
ওরে আঙ্গায়া না হিয়া না ঝরিয়া পড়ে রে,
এবার হাসান হোসেন দেখতে পেল,
ঝরিয়া পড়ে রে। হাসান হোসেন দেখতে পে ঝরিয়া পড়ে, হাসান হোসেন দেখতে পে।
হাসান হোসেন দেখছে যে আমাদের পিতা আলী সাহেব আর আমাদের দাদু যে নানা সেজন হচ্ছে হযরত মোহাম্মদ, কিন্তু তার মেয়ে ফতেমা, তার তাকে গরিব বলে আমি আখ্যায়িত করেছি। ওরে ভাই ওই দেখ তার গোড়ালি থেকে আঙ্গার আনার হীরা জাহেরা ঝরে ঝরে পড়ছে। তাহলে ও তো গরিব নয়, যার গোড়ালি থেকে আঙ্গার আনার এত কিছু ঝরে পড়তে পারে, সে কি গরিব হতে পারে? আমাদের ভুল, আমাদের ভুল। তাহলে মা ফতেমাকে তুমি চেনো না,
আরে ও দিরি না দিরি না না
মা ফতেমাকে তুমি চেনো না,
দিরি না দিরি না দিরি না না,
ওরে সেই দিনেরও কথা
আরে ও দিরি না দাইরি না না দিরি নাই না,
আবার কত জনের মিটিয়ে দিল,
আরে দিরি না দিরি না দিরি না না,
ওরে জানি বুকের ব্যথা।
আয় ও দিরি না দাইরি না না দিরি নাই না।
হ্যাঁ, মা ফতেমা সেদিন ঈদের নামাজ পড়বে, তা চাঁদ উঠবে বলেছে, কিন্তু চাঁদ আর দেখাতে কেউ পারছে না। কি চাচা, চাঁদ আর সেদিন ওঠেনি। তার জন্য মা ফতেমা কি করেছিল? ওরে মা ফতেমা চাঁদ দেখালো হাতের কঙ্কনে,
ওরে মা ফতেমা চাঁদ দেখালো হাতের কনকনে, ওরে মা ফতেমা চাঁদ দেখালো হাতের কনকনে, ওরে মা ফতেমা চাঁদ দেখালো হাতের কনকনে।
এ চাঁদ যেই দেখেছে সেই হেসেছে,
ওই চাঁদ যে দেখেছে সেই জেনেছে,
এ চাঁদ যেই দেখেছে সেই কেঁদেছে, ওই যে নবী শেষ দিনে।
ওই ওরে মা ফতেমা চাঁদ দেখালো হাতের কনকনে, ওরে মা ফতেমা চাঁদ কালো হাতের কনকনে।
সেদিন চাঁদ দেখিয়ে দিয়েছিল মা ফতেমা, নারীর মতো মূল্যবান তুমি তো চেনো না, নারী হচ্ছে জগতে নারী করো বিবেচনা। নারীকে যদি কেউ চিনতে নাহি গো পারে, বৃথাই হলো জীবনখানা জানাই প্রকাশ করে।
আহা
নারী হচ্ছে এ জগতের ভাবনা চিন্তার মূল, নারীকে বাদ দিয়ে তোমার যাবে অতি কুল। নারীর চোখে তোমরা যদি ঝরাও ওগো জল, বিশ্বকানা করিব গো গাড়ি টলমল। নারী হচ্ছে পরমা শক্তি,
নারী না
এই নারী হচ্ছে পরমা শক্তি গো এই জগৎ মাঝারে। যখন মায়ের পেট উঁচু হয়ে যায় গর্ভবতী, ওরে বলে বারে বারে, বলতে পারো কি পুরুষ তোমরা কি সেই ব্যথা পাও? আমার নারী পাই সেই ব্যথা কোন তুমি নাও। তোমরা দাও এক বিন্দু, এক বিন্দু পেয়ে বিন্দুকানা সিন্ধু করলাম জানাই প্রকাশ করে কি, এক বিন্দু দাও, এক বিন্দু থেকে আমি বিন্দুকানা সিন্ধু করেছি। দিনে দিনে ও বাবারে সিন্ধুকানা হইল, দশ মাসে দশ দিনে প্রসব উঠিল। এ যে বড় কষ্টকর,
দিনে দিনে না ও ও দিনে না।
এ যে বড় কষ্টকর গো এই নারী জাতি যারা, একটা সন্তানের বিনিময়ে কত প্রাণ যায় নারীর জানেন তো আপনারা। মা জননীর চোখের জল ঝরে যদি পানি, বলো পুরুষ তোমরা টিকতে পারিবে কি বলো তো? এখানে কত হাসপাতালে যাবে, একটা সন্তানে বেঁচে আছে, মাটা বিনিময়ে প্রসব করার ফলে সেজন চলে গেছে। তাহলে একটা সন্তান এই পৃথিবী খানাকে ভরাট করতে কত নারীর দল, ওরে জীবন খানা গেছে বাবা হয়েছে বিফল।
ফল
তার জন্যে তো গানে বলে, গানে বলে না, পিতা আনন্দে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধি আর ফিরে এলো না, দয়াবতী দরদিনী মা। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ
শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলি সাধনা
না কোনো করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা।
দয়াবতী আমার মা, দয়াবতী দরদিনী মা, হয় আমার মা দয়াবতী দরদিনী মা।
আসতে তাহলে দয়াবতী দরদিনী মা এ জগতে দয়াবতী দরদিনী বাবা বলেছে নাকি? সেটা বলে নাই, এ বলে নাই,
বলে না এ বলে না,
আসতে। তাহলে ও আমাকে যে জিজ্ঞাসাগুলো করেছে আমি বলেছি, উত্তর করে গেছি। এবার কিছু দিতে গেলে কিছু নিতে হয়,
আর দিতে গেলে কিছু নিতে হয়,
আজ নেব তোমার পরিচয় হে।
দিতে গেলে নিতে হয়, নেব তোমার পরিচয়ে, দিতে গেলে নিতে হয়।
আচ্ছা মা, আপনাদের গ্রামে এখানে পূজা হয় তো? পূজা হয়েছে, আমার চাচা জানরাও জানে, সবাই জানে পূজা হয়েছে। তাহলে মুইয়ে মা, মুইয়ে মন্দির, মুইয়ে মা, মুইয়ে মসজিদ, মায়ে ম, মসজিদে ম, মন্দিরে ম, এই ম ভালো করে মা। পূজা করতে গেলে পূজা একটা মেয়ের নাম, বলো পুরুষ, পূজা একটা মেয়ের নাম, অর্চনা একটা মেয়ের নাম, পূজা অর্চনা, পূজা অর্চনা একটা মেয়ের নাম, সাধনা যদি সাধনা করেন সেটাও একটা মেয়ের নাম, সন্ধ্যা দেবেন সেটাও একটা মেয়ের নাম। পূজা অর্চনা সাধনা সন্ধ্যা এইগুলোকে বাদ দিয়ে তোমরা এ জগতে কি করেছো? এগুলো সবগুলো নারী। পূজা, অর্চনা, সাধনা, বন্দনা, তাহলে এইগুলোই দরকার। দেশ বন্দনা করতে গেলে বন্দনা করতে সেটা মেয়ে, মেয়ে। পূজা করতে গেলে সেটা মেয়ের নাম, অর্চনা করতে গেলে সেটা অর্চনা মেয়ের নাম, সাধনা করতে গেলে সেটাও মেয়ের নাম। তাহলে এই মেয়ে গোটাকে বাদ দিয়ে তোমরা পুষ্ট কিসে হে?
তোমরা পুষ্ট কিসে?
আমি তোমার কাছেই আজ জেনে নেব।
তোমরা পুষ্ট কিসে?
এবার দ্বিতীয় নাম্বারের দাবি তোমায় করে যায়,
হাই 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 তোমার করে যাই ও দিরে না না না,
দ্বিতীয় নাম্বারের দাবি তোমায় করে যায়,
হাই গো তোমায় করে যাই ও দিরে না না না,
তোমার মুখে পরম সুখে শুনিব এথায়।
ওই গো শুনি কোথায় ও দিরে না না না,
তুমি বলো বলো ওগো পুরুষ,
পুরো
বলো বলো ওগো পুরুষ, তোমার কাছে কয় এই পুরুষ জাতি বাবা জানেন মহাশয়। আসতে হিন্দু বলুন মুসলিম বলুন, প্রত্যেকটা পুরুষ নারীর গর্ভে জন্ম নিতে হয়, তবে পুরুষ হয়ে জন্ম হয়। বিচার করুন, প্রত্যেকটা মেয়ে ছেলের পেট থেকে বেরিয়ে আসবে, পুরুষ সে বেরিয়ে আসছে আর একটা নারী সেও বেরিয়ে আসছে। তাহলে আমরা আমাদের মায়ের পেট থেকে বেরিয়ে আসবো কেন? তোমরা পুরুষের দল, বাবার পেটে যারা, ওগো পুরুষ বাবার পেটে ঢোকো না গো তারা। এইখানে আমার জিজ্ঞাসা থাকলো, আমরা নারীর দল, আমরা নারীর পেট থেকে বেরিয়ে আসবো। হে পুরুষ, তোমরা পুরুষের দল, পুরুষের পেট থেকে বেরাও না কেন? আমার জিজ্ঞাসা রইল,
আমার জিজ্ঞাসা রইল, আয় আয় আয়
আমি তোমার কাছে আগে নেব।
আয়, জিজ্ঞাসা রইল রইল,
এবার তিন নম্বর দাবি যেটা করি তোমায় দান গো,
আরে ও দিদি না না, ও দিদি না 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 না, ও দিদি না না, আরে ও দিদি না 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 না,
তোমার মুখে পরম সুখে একটু শুনে যাও গো। তুমি শোনো শোনো পাল্লাদার, আমি তোমার কাছে কই, আমি তোমার মুখে পরম সুখে শুনি বইলে থাই। একটু তেতা যুগে যাবই আমি রামায়ণে পেলাম, ওরে রাম নাকি পুরুষোত্তম জানেন শুনতে পেলাম। রামের বাবা দশরথে হইলেন যিনি, ওরে রাম নামে রাম নামে করলে বাবা পাপ ক্ষয় তিনি। আসতে পুরুষের রাম নাম করলে পরে পাপ ক্ষয় হয়ে যায়, কিন্তু রামের বাবা ভূত হয়ে গেছে। পেটজনী প্রাপ্ত হলো বিচার করো মনে, হাত একটা বাড়িয়ে দিল জানি সেই দিনে। হাত একটা বাড়িয়ে দিয়েছিল, বলছে আমাকে পিণ্ডদানে করো না,
আর পিণ্ড দানি করো না,
আমি করি কিছু আলোচনা।
চোনা পিণ্ড দান করো না, আমি করি কিছু আলোচনা, পিণ্ড দান করো না।
এই তা তোমরা পুরুষের কাছে পিণ্ডু নিলে না কেন? দশরথ সীতা দেবীর কাছে পিণ্ডু চেয়েছে, হাত বাড়িয়ে বলছে আমাকে পিণ্ডু দান করো। তাহলে পিণ্ডু দান করেছে, তেমনি নারীও ঠিক জানে, নারীও ঠিক বুঝতে পেরেছে যে পুরুষ জাতি আমার শ্বশুর হলে কি হবে, তার জন্য ফল্গু নদীর কি দিচ্ছে পিণ্ডুদান, কি দিয়েছে গো? ফল্গু নদীর
বালি,
দুটো বালি দিয়েছে।
ওরে বালি দিয়েছে,
কিন্তু তো রামচন্দ্র তখন সন্দেহ করেছে,
আ বালি দিয়েছে দিয়েছে গো।
এই তিনটা হলো নাকি ও চারটা দিয়েছে, তাহলে একটু কড়া করে দেবো। হ্যাঁ হ্যাঁ কড়া করে দেবো কি? হ্যাঁ দিই, দেখি আজকে পুরুষ। আচ্ছা বলো তো, আমরা প্রত্যেক দিন রান্না করি, আর তোমরা যখন বিয়ে, কোনো বেটা ছেলের বিয়ে, কোনো মেয়ে ছেলের বিয়ে লেগে যাবে, তখন আমাদেরকে রান্না করতে দাও না, তখন ঝাল বাটা করাবো আমাদেরকে। হ্যাঁ তখন রান্ধুনি বামুন নিয়ে আইবা, বেটা ছেলে নিয়ে আইবা। কি চাচা, চাচা হাসছে। হ্যাঁ কথাটা ঠিক নয়, বর্তমান কথা নয়। আমরা প্রতিদিন রান্না করে করে খাওয়াবো, আর এই মিনসেরা যখন বিয়ে টিয়ে হবে তখন আমাদেরকে ঝাল বাটা করাবে, কাঁচা লঙ্কা বাটা করাবে, ঝাল বাবা হাত পা জ্বলিয়ে যায় গো, কি বলবো। তা তোমরা তখন বেটা ছেলে রান্ধুনিতে রান্ধো, আর কেউ ইন্তেকাল করলে তো বলার নাই, সেখানে মেয়ে ছেলে কোনো ঢোকার উপায় নাই, তাহলে বললে তো হবে না। তা তোমরা যদি রান্না করতে পারো পুরুষ, তুমি বলো কোন তরকারি নুন না দিয়ে হয়?
এ গোজা
তোমরা ভালো রান্না যদি করতে পারো, কোন তরকারি নুন না দিয়ে হয়, আমি তোমার মুখে শুনবো,
আমি তোমার মুখে শুনিব,
আমি তোমার কাছে আজকে জেনে নেব।
তোমার মুখে আমি শুনিব শুনিব।
তাহলে আমি এইখানেতেই আমার পালাই অল্প অল্প সারি। আপনারা উলুধ্বনি যত গুণ নারী, আবার উলুধ্বনি দিলে ধ্বনি দেবেন গো সবাই, হাত তুলিয়া হরি বলে বলিবেন সবাই।
আমি পুরুষের হয়ে বাবা কাজ করে গেলাম। আচ্ছা, আপনারা হাত তুললেন না, আপনাদের হাত নেই নাকি? আর মায়েরাও কেউ কেউ উল্লু দিলেন আর কেউ কেউ দিলেন না। না, আপনাদের এইদিকে মেয়ে ছেলে তো হরিনামের দল করেছে, আচ্ছা বাহ, আমাদের ওইদিকে আছে। এই রাস্তার ধারে গরু বাছুর ছাগল বাবা চড়ে ঘাস খাচ্ছে, আর মেয়েতে হরিনামের দল নিয়ে যাচ্ছে, নিতাই বলো রে গৌর বলো রে করতে করতে যাচ্ছে। গরু বাছুর তাদের চারটা পা, হাত তো নাই, এরাও কিন্তু তুলতে গেল, কিন্তু মনে মনে করলো ঠাকুর আমাদের তো পা, আমাদের তো হাত নাই, আমরা তুলতে গেলে অপরাধ হবে। চুরাশি লক্ষ জনে জনে ঘুরে আসতে হয় তবে মানব জন্ম পায়। তা মানব জন্ম হচ্ছে দুর্লভ জন্ম। এই চারটা পায়ের জায়গায় মানব জন্মে দুটি হাত বানিয়ে দিও, আমরাও হরি বল বলবো, আমরাও হাত তুলবো। কিন্তু জাগতিক জগতে আমরা একদিন গরু ছিলাম, ছাগল ছিলাম, চারটা পা ছিল, আমরা সেই সাধনার ফলে আমরা হাত পেয়েছি। আর যারা পাননি তারা এখন সেই সেই রকমই আছেন। তাই যাদের হাত আছে তারা তুলবেন, আর যাদের হাত এখন হয়নি তাদের তোলার দরকার নাই। যাদের জিহ্বা হয়েছে তারা উলুধ্বনি দেবেন, যাদের জিহ্বা নেই তাদের দেবার দরকার নাই।
দরকার না বাবা।
একবার শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল।
হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।